বাংলাদেশে ক্ষমতার শাসন পরিবর্তনের যে হাওয়া লেগেছে তার প্রভাব পার্শ্ববর্তী দেশগুলোকেও কিছুটা নাড়া তো দিয়েছেই। এই দিন বদলের হাওয়ার সাথে বদলে যাবে দুই দেশের মধ্যকার দ্বন্দ্ববিদ্বেষ, নাকি আরও উস্কে দিবে তা নিয়ে চলছে জোর জল্পনা কল্পনা। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় ছিল। তবে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর তার ক্ষমতাচ্যুতি এবং ভারতে অবস্থান দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছে। বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে ঘিরে আলোচনায় এসেছে নতুন সরকার চীনের দিকে আরও ঝুঁকতে পারে। গত এক দশকে চীন বাংলাদেশে বিনিয়োগ ও অবকাঠামো প্রকল্পে বড় অংশীদার হয়ে উঠেছে। দুই দেশের বার্ষিক বাণিজ্য প্রায় আঠারো বিলিয়ন ডলার। সীমান্ত ঘেঁষা এলাকায় ড্রোন কারখানা স্থাপন সহ সাম্প্রতিক প্রতিরক্ষা সহযোগিতা এই সম্পর্ককে নতুন মাত্রা দিয়েছে। অন্যদিকে ঐতিহাসিক ও ভৌগোলিক বাস্তবতায় ভারতকে পুরোপুরি উপেক্ষা করা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়, এমন মত বিশ্লেষকদের। বাংলাদেশ তিন দিক থেকে ভারত বেষ্টিত। বাণিজ্য, বিদ্যুৎ, যোগাযোগ ও নিরাপত্তায় পারস্পরিক নির্ভরতা রয়েছে। রাজনৈতিক টানাপোড়েন সত্ত্বেও দুই দেশের বাণিজ্য প্রায় তেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারে স্থিতিশীল।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
BNP chairperson Tarique Rahman Delhi নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ স্লোগান তুলে ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতির ইঙ্গিত দিয়েছিলেন। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সব দেশের সঙ্গে বন্ধুত্ব চাইলেও দেশের স্বার্থই হবে অগ্রাধিকার। তবে দলের ভেতর থেকে ভারতের ভূমিকা নিয়ে সমালোচনাও এসেছে। দুই দেশ একে অন্যের জন্য ভিসা দেওয়াও সীমিত করেছে। শেখ হাসিনার পতনের পর থেকে ভারত ও বাংলাদেশের কর্মকর্তাদের প্রকাশ্য বৈঠকও খুব কম হয়েছে। তবে ডিসেম্বরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় এসে tareq rahman এর সঙ্গে দেখা করেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর ঘটনায় ভারতের পক্ষ থেকে সমবেদনা জানাতে এসেছিলেন। সম্প্রতি ক্রিকেট কূটনীতিতেও উত্তাপ দেখা গেছে। সংখ্যালঘু ইস্যু ও আইপিএল সম্প্রচার বন্ধ নিয়ে দুই দেশের সম্পর্ক আরও শীতল হয়। ভিসা সীমিতকরণ ও কূটনৈতিক যোগাযোগ কমে যাওয়াও উদ্বেগ বাড়িয়েছে। বিশ্লেষকদের মতে, চীন অর্থনৈতিক সুবিধা ও রাজনৈতিক অহস্তক্ষেপের নীতি তুলে ধরে প্রভাব বাড়াতে চাইছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকদের ভাষ্য, বাংলাদেশের জন্য চীন ও ভারত উভয়ই গুরুত্বপূর্ণ। সম্পর্কের ভারসাম্য রক্ষা করেই পরবর্তী সরকারকে এগোতে হবে। সব মিলিয়ে নির্বাচন পরবর্তী বাংলাদেশ এমন এক কূটনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে বেইজিং ও দিল্লির মধ্যে কৌশলগত ভারসাম্যই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সাবা খান, নাগরিক প্রতিদিন।